আমি কৃতজ্ঞতা জানাই তোমাদের কাছে। স্লোগান একটা হবে হাটহাজারীতে, হেলাল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিন। হাসিনা পালিয়ে যাওয়ার পর আগামী এটা আগস্ট মাস না, 5 তারিখ, গত বছরের 5 তারিখ হাসিনা পালিয়েছিল, ঠিক কিনা? এই বিশাল বিএনপি পরিবার, আমার মনে হয় ব্যারিস্টার হেলাল ভাই বিএনপিকে এরকম প্রোগ্রাম প্রস্তুতি সভা কখনো হয়েছে? ব্যারিস্টার মীর হেলাল সাহেব আজকে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় ভাই বুড়িচরের দুঃসময়ের বিএনপি তিনি দায়িত্ব নিয়েছেন, দুঃসময়ে দায়িত্ব নিয়েছেন, এখন সুসময় মোটামুটি। কারাগারের মামলার আসামি ছিলেন মোজাম্মেল ভাই, চলুন ওনাকে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমাদের প্রধান অতিথি উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ ভাই, প্রবীণ রাজনীতিবিদ, উনি আসছেন, আজকের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, বক্তব্য রেখেছেন আপনাদের কৃতি সন্তান আকবর আলী। আমার কারাগারে একসাথে আমরা বসে চিন্তা করতাম রাত্রে হলে, আমি যখন একটু ভেঙে পড়তাম আমাকে সবসময় অনুপ্রেরণা সাহস যোগাতো। জেলা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, এই অঞ্চলের কৃতি সন্তান, দক্ষ সংগঠক আকবর আলী। বক্তব্য রেখেছেন আইয়ুব ভাই, উপজেলা বিএনপির মেম্বার, সাবেক যুগ্ম আহ্বায়ক আমার প্রিয় বড় ভাই নূর খান ভাই, তিনিও মামলার আসামি, এই শিকারপুরের প্রেসিডেন্ট। ওসমান গনি ভাই, বুড়িচরের সাবেক সভাপতি, উপজেলা বিএনপির মেম্বার, তিনিও মামলার আসামি। কেরানীগঞ্জ উত্তর মাদ্রাসার সভাপতি এবি সিদ্দিক ভাই, উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন ভাই বক্তব্য রেখেছেন। এখানে ওমর ভাই, আবিদ ভাই, মুরাদ, মুসা খালেদ, এখানে মহিউদ্দিন, জাহাঙ্গীর ভাই, নাসিম ভাই আসছেন দলের সাবেক বিশ্ববিদ্যালয়ের নেতা তারেক আজিজ ভাই, ধন্যবাদ জানাই। জনি আছে এখানে, ফখরুল আছে, এখানে অনেক নেতা আছে, আমাদের ছাত্রদল যুবদলের অনেক নেতারা আছে। তবে আমি একটা দৃশ্য লক্ষ্য করলাম, আমাদের বাবার বয়সী কিছু মুরব্বীদেরকে দেখতে পাচ্ছি। এই পেছনে আপনারা যারা কথা বলছেন দয়া করে, আমি দাঁড়িয়েছি ওনাদেরকে একটু শ্রদ্ধা জানাতে, সালাম জানাতে, দলের কর্মী হিসেবে। উপজেলা বিএনপি হাটহাজারী উপজেলা বাংলাদেশের মধ্যে অনেক আলোচিত উপজেলা, বিশ্ববিদ্যালয়, হাটহাজারী মাদ্রাসা, ডক্টর ইউনূস সাহেবের এলাকা। এই উপজেলা বিএনপি সদস্য সচিব হিসেবে আমি নিজেকে যেমন গৌরবান্বিত মনে করি, কিন্তু তার চাইতে বেশি ভালো লাগে যখন মুরব্বীদেরকে আমাদের মিটিংয়ে দেখি, তাদেরকে দাঁড়িয়ে একটু সালাম জানাতে, শ্রদ্ধা জানাতে, দলের পক্ষে, আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। যুবক ভাইদেরকে বলবো, চলুন আমাদের মুরব্বীদেরকে একটু করতালি দিয়ে আমরা শ্রদ্ধা জানাই।
রাজনীতিটা একটু ভিন্নতা আনতে হবে। আকবর, আমার টাইম কয় মিনিট? তাহলে যুবক ভাইদের উদ্দেশ্যে কথা, বিএনপিকে জনপ্রিয়, জনপ্রিয়, আরো বেশি জনপ্রিয় করতে হলে রিক্সা চালক, ট্যাক্সি চালক, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, বাস চালক, ছোট দোকানদার, আলেম, ওলামা, শিক্ষক, এই সমস্ত মানুষগুলোকে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হয়ে থাকলে সর্বোচ্চ বেশি সম্মান, বেশি শ্রদ্ধা দিয়ে রোডে ঘাটে পাড়া মহল্লায় যদি একটু শ্রদ্ধা জানান, তাহলেই বলবো বিএনপির ছেলেগুলা সবচাইতে ভদ্র। এটাই হবে শক্তিশালী লড়াই, এটাই হবে জনপ্রিয়তা। আওয়ামী লীগ থেকে যারা অনুপ্রবেশ করে, আওয়ামী লীগ কি করতো? আমি আগে বলতাম, যেখানে দেখবেন রিক্সা চালকের গায়ে হাত দিচ্ছে সেটা বুঝে নেবেন ছাত্রলীগ, যেখানে চায়ের দোকানে ঝগড়া করছে সেটা ছাত্রলীগ, যেখানে বাস চালকের সাথে ঝগড়া করছে সেটা ছাত্রলীগ। বিএনপি রাজনীতি হচ্ছে সভ্যতার রাজনীতি। এখন আসি 9 তারিখের সমাবেশে যিনি আসবেন আপনাদেরই সন্তান। এমপি আছিল 20 বছরে 20 পরে চড়ে দিতে না পারে, ঠিক আছে না? আর ওনার বাবা শত শত মানুষের কর্মসংস্থান করেছে। এই 9 তারিখ শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদারসার 3 নং 27টি ওয়ার্ড নয়, একটি ওয়ার্ডে যদি 100টি করে ঘর থাকে, 2700 ঘরে এই কর্মসূচির ব্যারিস্টার মীর হান্নান সাহেবের সালাম পৌঁছে দিতে হবে, তারেক রহমানের সালাম পৌঁছে দিতে হবে, খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে হবে। বেশি আরো ঘর বেশি, আমি একটু অনুমানিক বললাম। এই যে যারা এখানে মঞ্চে বসে আছে, মহিলা দলের নেত্রী আছে, আমরা কিন্তু একটা যুদ্ধ করেছি 15 বছর। এখন যুদ্ধ করে দেশনায়ক তারেক রহমান ভাইয়ের জানাজায় আসতে পারেনি, অসুস্থ ভাইয়ের সেবা করতে পারেনি। ওনার সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশের 62টি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে এই জুলাই আগস্টে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে হাসিনা মুক্ত হয়েছে বাংলাদেশ। হ্যাঁ, কিছু ছাত্ররা আগে ছিল, সেই জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমি আমার কোনো বক্তব্যগুলি দামি বক্তব্য নয়, কিছু কিছু জ্ঞান আহরণ করতে হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডক্টর গোলাম রব্বানী, যার বক্তৃতায় সারা বাংলাদেশ তোলপাড় হয়েছিল 56,000 বর্গমাইল, তিনি বলেছিলেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, জল্লাদের কসাইখানা আমার দেশ নয়, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি সেটাকে ঘৃণা করি। তিনি সেদিন বলেছেন, জুলাই আগস্টের যারা ছাত্ররা নায়ক হয়েছ, এখন যেভাবে চলছো, জনগণের ভোটের অধিকারের কথা চিন্তা না করে, ন্যায়ের কথা চিন্তা না করে, দেশ সেবার কথা চিন্তা না করে, জুলাই তোমাদের বলে এককভাবে দাবি করছো, তোমরা নায়ক হয়েছ, কিন্তু ভিলেন হইতে সময় লাগবে না। আস্থা করে নিক্ষেপ হবে যদি ভিলেন হয়। বিএনপি বড় দল, আমরা বিএনপির কর্মী হিসেবে কাজ করব। এখানে নেতা, আমাদের নেতা ব্যারিস্টার হেলাল সাহেব, আমরা সবাই ওনার কর্মী। আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের খেদমত করা। এইটাই রাজনৈতিক কর্মীর চরিত্র হওয়া, লক্ষ্য হওয়া, মেধা মননে এইটাই চিন্তা করা উচিত। কারণ রাজনীতি হচ্ছে মানুষের সেবার জন্য একটা প্ল্যাটফর্ম। সেই জন্য আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে জনগণের কল্যাণে আমাদের কাজ করতে হবে। আর জনগণের কল্যাণে একমাত্র একটি দল, একটি পরিবার বাংলাদেশের মধ্যে সবসময় বাংলাদেশের দুঃসময়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে জিয়া পরিবার। আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেব, ব্যারিস্টার মীর হেলাল সাহেব কিন্তু একটা স্বপ্ন নিয়ে আমাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছে। আকবর আলীকে, নূর মোহাম্মদ ভাইকে, এখানে যারা আছে, এলাকায় সুসংগঠিত করে দলকে এলাকায় এলাকায় জনপ্রিয় করে আগামী দিনে ধানের শীষ প্রতীকে ভোট নিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চট্টগ্রাম ৫ নির্বাচনী এলাকা থেকে ধানের শীষ প্রতীকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে ওনাকে পার্লামেন্টে পাঠানোর জন্য পাঠিয়েছে আমাদেরকে। সেটা একটু হবে ইনশাল্লাহ। দায়িত্ব নিয়ে বলছি, আমরা কনফিডেন্টলি বলছি, ইনশাল্লাহ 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 ব্যারিস্টার মীর মোহাম্মদ আলাউদ্দিন হাটহাজারী থেকে এমপি হবে ইনশাল্লাহ বলছি। একটা নেতা চাইবে, উনি আমার মুরব্বী, ওনার সাথেও রাজনীতি করেছি। ও 3 দিন আগে ইন্টারভিউ হতে হতে সবার নমিনেশন চাই একবার না হতে। ও আল্লাহর হাতে না নমিনেশন, আল্লাহর কাছে যাওয়া করবো, ঠিক আছে না? হতা না হয় আর ভুল না হলো। নমিনেশন চাইতে হবে কার কাছে? বিএনপি তো একটা সাংগঠনিক কাঠামো, ক্ষমতা চাইলে কি করতে হবে? আমি আজকে জামাত হেফাজতের অনেক আলেমরা ছিল, ওখানেও বলেছি কি আমরা কি নামাজ কালাম পড়ি না? আমরা কি হেফাজত করি না? সেই জন্য কোরআনের রেফারেন্সে বলেছি, ক্ষমতা চাইতে হলে এই নামে কাঁদতে হবে, ইয়া রাফিয়াত দারাজাতি আল্লাহ। ও সবার নমিনেশন ন এখন খবর নাই দেরি। ইনশাল্লাহ ব্যারিস্টার মীর হেলাল সাহেব ইনশাল্লাহ একবারেই এবারেই নমিনেশন পাবে, এবারেই সংসদে যাবে। আর কথা হই আর কথা হয় আর মাঠর কর্মী, মাঠর সেন্টিমেন্ট বুঝি। ওনাকে বলবো আমি, বতা বয়স হয়ে গিয়ে বহুত দিন হইম, বহুত কর্মী সকলের হইম, মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত না করে সত্যকে উপলব্ধি করে দেশনায়ক তারেক রহমানের সমস্ত নির্দেশনা আপনি অন্তরে উপলব্ধি করে অক্ষর অক্ষরে পালন করুন, বিএনপি আপনাকে মূল্যায়ন করবে। এখন খালেদা জিয়ার মামলা ছিল কয়টা? তারেক রহমানের মামলা ছিল, হাজার হাজার বিএনপি নেতাকর্মী গুম হয়েছে, জেলে গিয়েছে, 70,000 মামলা হয়েছে, 1 কোটি আসামি হয়েছে সারা দেশে। কিন্তু মানুষের ভাগ্য ভালো, জীবন মামলা না হয়। এবার বদ্দা যদি বুঝল না তো জীবে মামলা না হয়, জীবে তলে তলে আওয়ামী লীগ লড়াতাত করে, এবার হওয়ার তো নাম নিজের দায়িত্ব ইনশাল্লাহ, তারপরেও দায়িত্ব ইনশাল্লাহ। সুতরাং বাস্তবতাকে উপলব্ধি করতে হবে। তারেক রহমান সাহেব আমার মতো কর্মীকে 6 বার, আমার নেতা ব্যারিস্টার সাহেব বলেছেন, নাম্বার দিয়েছি, ওনাকে সালাম করার সুযোগ হয়েছে, আকবর আলীরও হয়েছে আন্দোলনের সময়। অনেকে আন্দোলনের সময় আবার বীর বাহাদুর হজুর লয়ে গেল, ইচ্ছা করি একখান জিডিও নাই, এখন আয়ের সুশীল সাজি। এই ধরনের বহুরূপী রাজনীতি করে জিয়াউর রহমানের আদর্শের পতাকা তলা থেকে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, বর্তমান এটা 2001 নয়, এটা 2025, বর্তমান জেনারেশন এই জুলাই আগস্টের যোদ্ধারা তাদেরকে বিতাড়িত করবে হাটহাজারী থেকে ইনশাআল্লাহ। সুতরাং আগামী 9 তারিখ যাকে যেখানে পাবেন, রিক্সা চালক হোক, চাচা আমাদের 9 তারিখ প্রোগ্রাম একটু আসবেন, ভালো ব্যবহার, টাকা লাগে না। ছোট্ট দোকানদার হোক, সিএনজি চালক হোক, রাজমিস্ত্রি হোক, এর রাজমিস্ত্রিটা এই বিল্ডিংটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কাঠমিস্ত্রি আপনার ঘরের সোফাটা সুন্দর করে বানিয়ে দেয়, গাম জড়িয়ে, আপনি ওখানে বসে একটু ভাব নেন। চিত্র তুলে ধরলাম, সাধারণ মানুষ, শিকারপুর, বুড়িচর, দক্ষিণ মাদ্রাসার প্রতিটা সাধারণ মানুষ, বিশেষ করে গরিব দুঃখী মেহনতি মানুষের ঘরে খালেদা জিয়ার সালাম পৌঁছে দেবেন, তারেক জিয়ার সালাম পৌঁছে দেবেন, ব্যারিস্টার মীর হাসান সাহেবের সালাম পৌঁছে দেবেন। আগামী 9 তারিখের মিটিংয়ে।
ওনাদেরকে আসলে সর্বোচ্চ শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা দিয়ে ওনাদেরকে গ্রহণ করবেন কিনা সবাই একটু হাত তুলে দেখান। সাধারণ মানুষকে নিয়ে যারা রাজনীতি করে তাদের স্থায়িত্ব আছে। কর্মী 50 লই, কর্মী 10 লই, মিছিল করি, ফেস্টুন করি, নেতন যেত। নেতৃত্ব যদি সঠিক দিতে চান, আল্লাহর কাছে চাইতে হবে, রাত্রে হলে সিজদায় পরে কাঁদতে হবে, হে আল্লাহ, আমি আপনার গোলাম, আমি আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন, আমাকে আপনার বান্দাদের খেদমত করার তৌফিক দান করুন। আর সাধারণ মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। বুড়িচর শিকারপুর দক্ষিণ মাদ্রাসা দুঃসময়ে দেখিয়ে দিয়েছে। গতকাল শাহজাহান বাদশাহ চেয়ারম্যানের একটা পোস্ট আমি শেয়ার করেছি। ইফতার মাহফিলে শত শত মানুষ হয়েছিল। শিকারপুরে অসংখ্য প্রোগ্রাম করেছি, নূরখান ভাই মামলার আসামি ছিল, বুড়িচরে প্রোগ্রাম করেছি, এস এম ফারুক আবু বকর সাহেব সহ মুজাম্মেল সাহেব সহ এখানে আবিদ চৌধুরী সহ মামলার আসামি ছিল। দুঃসময়ে আপনারা এই মাঠ ধরে রেখেছেন, ইমানদারিত্বের পরিচয় দিয়েছেন, হেলাল ভাইয়ের হাতকে শক্তিশালী করেছেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করেছেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করেছেন। আপনারাই প্রকৃত নেতা, আপনাদেরকে আমি স্যালুট জানাতে এসেছি। একটি সতর্কবাণী, ঢুকে যেতে চাইবে কিছু পেশিবাদের দোসর, পেশিবাদের দোসর ঢুকতে চাইবে। অনুনয় বিনয় কাকুতি আকুতি মিনতি করো, খবরদার, এদেরকে যদি আশ্রয় দেন তারেক রহমানের সাথে বিশ্বাসঘাতকতা হবে, ব্যারিস্টার মীর হেলাল সাহেবের সাথে বিশ্বাসঘাতকতা হবে। এই ধরনের দোসরদের স্থান আমরা দেব না। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের সময় নষ্ট করেছি। আপনারা দয়া করে আমার কথাগুলি শুনেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাঠ পর্যায়ের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বাবার বয়সীদেরকে বলবো, একটু দোয়া করবেন খালেদা জিয়ার জন্য, তিনি যাতে সুস্থ থাকে। একটু দোয়া করবেন জায়নামাজে বসে সিজদায় যখন পড়েন মসজিদে, তারেক রহমান যাতে বাংলাদেশে ফিরে এসে এদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে বাংলাদেশকে দেশি বিদেশি চক্রান্ত থেকে রক্ষা করতে পারে, একটু দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের জন্য। শুধুমাত্র এমপি বেলায় নয়, শুধুমাত্র এমপি হওয়ার জন্য নয়, অতীতে অনেকে এখানে মিথ্যার ফুলঝুরি ছড়িয়েছে। প্রকৃতপক্ষে হাটহাজারীর নাজিরহাট থেকে ক্যান্টনমেন্ট, সত্তরঘাট থেকে মদুনাঘাট, এই মানচিত্রে এই জনপদে প্রকৃত গরিব দুঃখী মেহনতি মানুষের খেদমত যাতে ব্যারিস্টার মীর হেলাল সাহেব করতে পারে, এই জন্য একটু দোয়া করবেন। না হলে তো ওনাকে এমপি বানিয়ে সংসদে পাঠিয়ে কোনো আপনাদেরও লাভ হবে না, আমাদেরও হবে না। ওনাদের জন্য দোয়া করবেন। উনি এটা বলে ইয়েস, যদি একবার সুযোগ পায়, আল্লাহ যদি একবার সুযোগ দেয়, তুমি পরিকল্পনা করো, তোমরা পরিকল্পনা করো, টোটাল হাটহাজারীকে একটি মডেল উপজেলায়, একটি মডেল জনপদে আমরা পরিণত করবো উন্নয়নে।
বুঝে বেশি সমস্যা।
তারেক রহমান সাহেব ওনাকে অনেক স্নেহ করেন, উনার দ্বারাই সম্ভব।
ইবে মাঝখানে। ইবে তো পিছনে
সারা চট্টগ্রাম তিনি সংগঠনকে গুছাতেন।
মাঝখানে তো।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, অনেক সময় নিয়েছি, আরেক সময় কথা হবে। আমরা 9 তারিখের প্রোগ্রামকে সাকসেস করব। এর আগে মাঠের কর্মী হিসেবে সকলকে নিয়ে একটা স্লোগান আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। সেই স্লোগান হবে মানুষের উন্নয়নের, মানুষের ভালোবাসার, মানুষের অধিকার আদায়ের। সেই স্লোগানটা অন্তরে যদি ধারণ করি, জনগণের মন থেকে দোয়া আসবে, আর জনগণের মন থেকে যদি দোয়া আসে, নেতার হৃদয়ে জ্বলে উঠবে, নেতারই তখন সাধারণ মানুষের কথা চিন্তা করবে। সেই স্লোগানটা আমরা হাটহাজারীর প্রতিটি মা বোন, ভাই বোন আমাদের জনপদে পৌঁছে দিতে চাই। হাটহাজারীর মানুষের অধিকার আদায়ের দিন। আমি বলবো হাটহাজারীর মানুষের অধিকার আদায়ের দিন, আপনারা বলবেন ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন। যখন ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন বলবো তখন বলবেন হাটহাজারীর মানুষের অধিকার দিন। স্লোগান হচ্ছে না, আরো জোরে, জিয়া সৈনিক, এক লড়াই করো, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, খালেদা জিয়ার ভয় নয়, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। 9 তারিখের জনসভায় তারা কি বিএনপি করেন? এই যে সবুজ পাঞ্জাবি, বিএনপি করেন? আপনি বিএনপি করেন? 9 তারিখের জনসভায়, শিকারপুরের জনসভায়, বুড়িচরের জনসভায়, দক্ষিণ বালেশ্বরের জনসভায় হাটহাজারীর গণমানুষের অধিকার আদায়ের দিন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাটহাজারীর গণমানুষের অধিকার আদায়ের দিন। সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আপনি বাংলার বঙ্গ আকাশের উদিত রবি, তারেক রহমান আপনি এদেশের লাখো কোটি মানুষের সংগ্রামের প্রাণের কবি, আমাদের হৃদয়ে হৃদয়ে বহমান তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, ব্যারিস্টার মীর হেলাল সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদার্শা বিএনপি পরিবার জিন্দাবাদ।